রাঙামাটিতে জাতীয় কন্যা শিশু দিবস পালিত। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ প্রতিপাদ্যে রাঙামাটিতে শিশু একাডেমির আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয়েছে। সোমবার সকালে দিবসটি ঘিরে শিশু একাডেমি মিলনায়তনে তবলা, বক্তব্য প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক নিরূপা দেওয়ান। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা অর্চনা চাকমার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক রূপরা চাকমা, প্রাক্তন জেলা কালচারাল অফিসার মুজিবুল হক বুলবুল, রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক বিনা প্রভা চাকমা, রাঙামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আয়েশা সিদ্দিকা। আলোচনা সভার পর শিশু একাডেমির শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Desk report, C H T T V.